আজকে আমি আপনাদেরকে আমুল দুধ দিয়ে একদম পারফেক্ট রসমালাই বানিয়ে দেখাবো, একদম মিষ্টির দোকানের মতোই টেস্টি হবে। তো দেখুন কীভাবে বানাই। তো প্রথমে আমি এই পাউডার দুধটাকে একটা বাটিতে দেখুন ঢেলে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি বেকিং পাউডার। আমি এই বেকিং পাউডারটা ইউজ করছি। তো দেখুন এখানে এক চিমটি আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার বেকিং পাউডারটা দিয়ে ভালো করে দুধ আর বেকিং পাউডারটা মিক্স ভালো করে মিক্স করে নেব চামচের সাহায্যে। এবার বেকিং পাউডারটা মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা দিয়েও ভালো করে প্রথমে চামচের সাহায্যে মিক্স করে নেব, তারপর হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে গুঁড়ো দুধটা মথে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। এই দুধটা প্রথমে আমি প্রথমে জাল দিয়েছি, জাল দিয়ে ঠান্ডা করে তারপরে এই দুধটা আমি ইউজ করছি। তো দেখুন দুধটা দিয়ে ভালো করে আবার আমি মেখে নিতে হবে। একটু নরম করেই ডোটা মাখতে হবে, নাহলে রসমালাইগুলো পারফেক্ট হবে না। তো দেখুন মাখা হয়ে গেছে, তো একটু নরম করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার এই দেখুন এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটা আমি ভালো করে জাল করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এই এলাচটা আমি একটু পেশে গুঁড়ো করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেরকম আপনারা মিষ্টি খেতে চান। তো দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার দুধটাও জাল হয়ে গেছে। তো দুধটা জাল হয়ে যাওয়ার পরে লো ফ্লেমটা একটু লো করে দিয়ে আমি রসমালাইগুলো রেডি করে নেব। তো দেখুন যে আমার রসমালাইগুলো গোলা পাকিয়ে নিয়েছি। এবার পাকানোর পরে এবার এই দুধের মধ্যে আমি এটা রসমালাইগুলো দিয়ে আবারও দু মিনিট মতো জাল করে নেব। এখানে খুব বেশি জাল করার দরকার নেই, না হলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো দেখুন আমি রসমালাইটা এক দু মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। তো দেখুন রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব আর দশ মিনিট মতো ঘরে এরকমভাবে রেখে দেবো, যাতে ঠান্ডা হয়ে যায় আর রসমালাইগুলো ফুলে যায়। তারপর এটাকে তিরিশ মিনিট মতো ফ্রিজে রেখে খেয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার রসমালাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন প্লিজ।